যদি আপনি গর্ভধারণ করার চেষ্টা করে থাকেন তবে সে মাসে পিরিয়ড মিস হওয়ার আগে আপনি গর্ভবতী কিনা তা জানার আগ্রহ হওয়াটা খুবই স্বাভাবিক। তবে পিরিয়ড মিস হওয়ার আগে আপনি টেস্টও করতে পারবেন না আর জানতেও পারবেন না যে এ মাসে আপনি সফল হয়েছেন কিনা। আপনাকে টেস্ট কোনো রেজাল্ট দিতে পারুক কিংবা না পারুক, শারীরিক কিছু লক্ষণ কিন্তু সহজেই আপনাকে বলে দিতে পারে যে আপনি গর্ভবতী হয়েছেন কিনা। আজকে আমি পঁচিশটি লক্ষণ সম্পর্কে জানাবো। যে পঁচিশটি লক্ষণ যদি পিরিয়ড মিস হওয়ার আগে আপনি আপনার মাঝে দেখতে পান তাহলে আপনি কনফার্ম থাকতে পারেন এ মাসে আপনি গর্ভবতী হতে চলেছেন। পঁচিশটি লক্ষণই খুবই গুরুত্বপূর্ণ, তাই সকলের কাছে অনুরোধ থাকবে এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এই লক্ষণটি শুধুমাত্র যে পিরিয়ড মিস হওয়ার আগে আপনি আপনার মাঝে দেখতে পাবেন তা কিন্তু নয়। যারা আছেন, যারা পিরিয়ড মিস হয়ে গিয়েছে কিন্তু টেস্ট করতে চাচ্ছেন না, শারীরিক লক্ষণগুলো জানতে চাচ্ছেন, তারা পিরিয়ড মিস হয়ে যাওয়ার পরেও এই লক্ষণগুলো নিজের মাঝে খেয়াল করলে বুঝতে পারবেন যে তিনি গর্ভবতী হয়েছেন কিনা। অর্থাৎ পিরিয়ড মিস হওয়ার আগে বা পিরিয়ড মিস হওয়ার পরেও এই লক্ষণগুলো মিলিয়ে নিলে গর্ভধারণের সম্ভাবনাটা বোঝা যায়। পিরিয়ড মিস হওয়ার আগে গর্ভধারণের প্রথম লক্ষণ হচ্ছে গর্ভরোপণ রক্ত, যা কিন্তু অনেকেই পিরিয়ডের রক্ত ভেবে ভুল করে থাকেন। তবে গর্ভরোপণ রক্ত ও পিরিয়ডের রক্ত সম্পূর্ণ আলাদা। পিরিয়ডের রক্ত এক নাগাড়ে বের হতে থাকে এবং লাল বর্ণের থাকে। তবে গর্ভরোপণ বা ইমপ্লান্টেশন ব্লিডিং যেটি হয় সেটি কিছুটা গোলাপি বর্ণের থাকে অথবা ব্রাউন বর্ণের থাকে। এটি সর্বোচ্চ একদিন পর্যন্ত আপনার শরীরে স্থায়ী হতে পারে। এছাড়া এটি আটকানোর জন্য আপনার কোনোরূপ প্যাড ব্যবহার করার প্রয়োজন হয় না। তবে পিরিয়ডের রক্ত আটকানোর জন্য অবশ্যই আপনার প্যাড ব্যবহার করার প্রয়োজন হয়। প্রতি তিনজন নারীর মধ্যে একজন নারীর গর্ভরোপণ রক্ত দেখা যায়, অর্থাৎ সকল নারীদের ক্ষেত্রে এই লক্ষণটি নাও থাকতে পারে। গর্ভধারণের দ্বিতীয় লক্ষণটি হচ্ছে জ্বর আসা। অনেকেরই শরীরের তাপমাত্রা হালকা পরিমাণে বেড়ে যায়, অনেকের হালকা হালকা জ্বর দেখা যায়। ডিম্বস্ফোটনের আগে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং আপনার পিরিয়ডের চক্রের পরে তা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কিন্তু আপনি যখন গর্ভধারণ করেন তখন পুরো সময়টি জুড়ে আপনার শরীরের তাপমাত্রা একটু বেশি থাকে। তাই আপনি যদি রেগুলার আপনার শরীরের তাপমাত্রা চেক করে থাকেন, গর্ভবতী অবস্থায় আপনার শরীরের তাপমাত্রা একটু হলেও বৃদ্ধি পেয়েছে। তাই আপনি আপনার মৌলিক তাপমাত্রার কোনো পরিবর্তন লক্ষ্য করছেন কিনা বা শরীরে জ্বর জ্বর ভাব অনুভব করছেন কিনা খেয়াল করুন। তিন নম্বর লক্ষণ হচ্ছে স্তনে ব্যথা, যেটি অধিকাংশ নারীরা পিরিয়ডের আগেও অনুভব করে থাকেন। অনেকে আবার ডিম্বস্ফোটন অর্থাৎ ওভুলেশনের আগেও অনুভব করে থাকেন। তবে গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ হচ্ছে স্তন নরম হয়ে যাওয়া, স্তনে ব্যথা অনুভব হওয়া। এছাড়াও অনেকেরই স্তন দিয়ে পাতলা তরল এক ধরনের দুগ্ধ বের হতে দেখা যায়, যেটি হলুদ বর্ণের হয়ে থাকে, যেটিকে কোলস্ট্রাম বলা হয়ে থাকে। এ ধরনের লক্ষণ গর্ভধারণের লক্ষণ হিসেবেই চিহ্নিত করা হয়। চার নম্বর লক্ষণটি সবচেয়ে কমন লক্ষণ হিসেবে পরিচিত, তা হচ্ছে বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া। অধিকাংশ গর্ভবতী নারীদের মধ্যে এই লক্ষণটি দেখা যায়। যদি আপনি হঠাৎ করে গা গুলানো কিংবা বমি বমি ভাবের সমস্যায় ভুগে থাকেন তাহলে হয়তো এ মাসে আপনি গর্ভবতী হয়েছেন।
গর্ভধারণ করার কয়েকদিনের মধ্যে আপনি বমি বমি ভাব অনুভব করতে পারেন। এস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের হরমোনের মাত্রা বৃদ্ধির কারণে আপনি ঘুম থেকে ওঠার পরে এমন বমি বমি ভাবের সমস্যা বেশি পরিমাণে অনুভব করতে পারেন। পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে অবসাদগ্রস্ততা এবং ক্লান্তি। হরমোনের পরিবর্তনের কারণে আপনার সারাক্ষণ ক্লান্ত ভাব এবং অবসাদগ্রস্ত অনুভব হতে পারে। অবসাদ এবং ঘুম ঘুম ভাব গর্ভবতী হওয়ার প্রাথমিক চিহ্ন। ছোট টুকিটাকি কাজ করার পরও আপনি যদি হঠাৎ করে ক্লান্তি অনুভব করতে থাকেন তাহলে হয়তো আপনি গর্ভবতী হয়েছেন। প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধিকে ঘুমানোর প্রবণতা বৃদ্ধির কারণ হিসেবে দায়ী করা হয়। প্রথম ত্রৈমাসিকে পুরো সময়টিতে আপনি এমন অনুভব করবেন। শরীরে বাড়তে থাকা ভ্রূণের জন্য বেশি পরিমাণে রক্ত উৎপাদন করতে হচ্ছে আপনার শরীরকে, যার ফলে আপনার ক্লান্তি একটু বেশি হবে। ছয় নম্বর লক্ষণ হিসেবে বলা যেতে পারে অতিরিক্ত ঘুম ঘুম ভাব। অনেক ঘুমোচ্ছেন, তারপরও মনে হচ্ছে ঘুম পূরণ হচ্ছে না। সকালবেলা ঘুম থেকে ওঠার পরও প্রচুর খারাপ লাগছে, শরীরের দুর্বলতা কাটতেই চাইছে না। এই লক্ষণ আপনার গর্ভধারণকে ইঙ্গিত করে থাকে। সাত নম্বর লক্ষণ, হঠাৎ করে পেট ফোলা বা পেটে আটসাট ভাব অনুভব হচ্ছে। পিরিয়ড মিস করার আগে গর্ভধারণের সবচেয়ে সাধারণ উপসর্গগুলোর মধ্যে একটি হচ্ছে পেট ফোলা বা পেট কনকন করা এবং টান টান অনুভব হওয়া। এটিও প্রজেস্টেরন হরমোন বৃদ্ধির কারণে হয়ে থাকে। বর্ধিত হরমোনের কারণে পাচনে বাধা সৃষ্টি হয়, যার ফলে অন্ত্রে গ্যাস আটকে থাকে। বেড়ে যাওয়া পেটের জন্য কোমরের আশপাশের জামাকাপড় আটসাট হয়ে যেতে পারে এবং আপনি অস্বস্তি অনুভব করতে পারেন। আট নম্বর লক্ষণ হচ্ছে পেটে হালকা ব্যথা বা টনটনে ভাব অনুভব হওয়া। এটিও গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ। পিরিয়ড মিস হওয়ার আগে যদি আপনি পেটের মধ্যে হালকা খোঁচানোর মতো অথবা টনটনে ব্যথা অনুভব করে থাকেন এবং এই ব্যথা যদি তলপেটে বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে হয়তো আপনি গর্ভবতী হয়েছেন। নয় নম্বর লক্ষণ হচ্ছে খাবারে বিষাদ টেস্ট অনুভব হওয়া। আপনার পছন্দের খাবারও আপনার কাছে কটু লাগতে পারে বা বিষাদ টেস্ট অনুভব হতে পারে বা অপছন্দের কোনো খাবারের প্রতি আগ্রহ অনেক বেশি পরিমাণে বেড়ে যেতে পারে। যদি এমন লক্ষণ দেখা যায় তাহলে হয়তো খুশি সংবাদ আসবে। অনেক নারীরাই আছেন যারা কোনো খাবারকে হয়তো বেশি পছন্দ করেন, কিন্তু গর্ভবতী হওয়ার পরে সেই খাবারটি একেবারেই তাদের খেতে ভালো লাগে না। আবার খাবারে এক ধরনের বিশ্রী স্মেল তারা পেয়ে থাকেন। দশ নম্বর লক্ষণ হচ্ছে পেটে প্রচুর গ্যাস হওয়া। যখন আপনি গর্ভবতী হন তখন আপনার অন্ত্রের গতিবিধিতে বাধা সৃষ্টি হয়, যার কারণে পেটে প্রচুর রকমের গ্যাস হওয়া অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। হঠাৎ করে যদি ব্লটিং বা পেট ফুলে থাকা এবং পেটে গ্যাস হওয়ার সমস্যা অনুভব হয়ে থাকে তাহলে এটি গর্ভধারণের লক্ষণকে নিশ্চিত করে। আর এগারোতম লক্ষণ হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। অনেক নারী আছেন যাদের কনস্টিপেশনের কোনো সমস্যা নেই, কিন্তু গর্ভবতী হওয়ার সাথে সাথে কনস্টিপেশনের সমস্যা দেখা দিতে শুরু করে। হঠাৎ করে আপনার এমন হলে এটিও গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ। বারোতম লক্ষণ হচ্ছে প্রস্রাবের তাড়না বৃদ্ধি পাওয়া। হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে আপনার অনেক বেশি প্রস্রাবের চাপ আসছে, মূত্র ত্যাগ করার সাথে সাথে আবার বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ছে। আসলে আপনার জরায়ুর এরিয়াতে এখন প্রচুর পরিমাণে রক্ত সঞ্চালন হচ্ছে, যার ফলে আপনার মূত্রাশয়কে বেশি পরিমাণে কাজ করতে হচ্ছে এবং এর ফলে বেশি পরিমাণে মূত্রত্যাগের সম্ভাবনা আপনার বেড়ে গিয়েছে। আর এটি গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ। তেরোতম লক্ষণ, তেরোতম লক্ষণ হিসেবে বলা যেতে পারে মাথা ঘোরানোর সমস্যা। হয়তো কোনো কাজ করছেন, হঠাৎ করে মাথা চক্কর দিয়ে উঠল, মনে হলো যেন পুরো পৃথিবীটাই ঘুরে গিয়েছে, আপনি ভারসাম্যহীন হয়ে পড়েছেন। শরীরে অতিরিক্ত পরিমাণে রক্ত উৎপাদন হওয়া, শরীরের ক্লান্তি, দুর্বলতা এবং প্রজেস্টেরন ও ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধির কারণে এমন লক্ষণ দেখা দিতে পারে। চোদ্দতম লক্ষণের মধ্যে পড়ে মাথা ব্যথা। মাথা ঘোরানো এবং মাথা ব্যথা কিন্তু আলাদা সিমটম। চতুর্থতম লক্ষণের মধ্যে দেখা দেবে আপনার মাথায় প্রচুর রকমের ব্যথা, যা আপনার সহনীয় মাত্রার বাইরেও হতে পারে। পনেরোতম লক্ষণ পনেরোতম লক্ষণের মধ্যে অন্যতম হচ্ছে মেজাজের দোলাচল। এমনিতেও আপনি পিরিয়ডের আগে বা পিরিয়ডের সময়ও এমন মেজাজের দোলাচল অনুভব করতে পারেন। যেমন ধরুন, কোনো কথায় হঠাৎ করে কান্না পেয়ে যাওয়া, অকারণেই হাসতে থাকা, অকারণেই মন খারাপ করা, রাগ করা, কান্নাকাটি করা, এ ধরনের লক্ষণ, যেটিকে ইংলিশে মুড সুইংসের সমস্যা বলা হয়ে থাকে। সকল নারীরা এই সমস্যার সাথে পরিচিত, কেননা গর্ভাবস্থা ছাড়াও যখন পিরিয়ড হয় তখন নারীরা এই সমস্যায় ভুগে থাকেন। ষোলোতম লক্ষণের মধ্যে রয়েছে হঠাৎ করে পিপাসা বেড়ে যাওয়া। প্রচুর জল খাচ্ছেন, তবু মনে হচ্ছে গলা শুকানো যেন ভালোই হচ্ছে না, প্রচুর পিপাসা বেড়ে গিয়েছে। এটি গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ। সতেরোতম লক্ষণ, যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনি আপনার তলপেটের পাশাপাশি কোমরেও হালকা পাতলা ব্যথা অনুভব করতে পারেন। আগে থেকে এমন কোনো সমস্যা না থেকে থাকলেও হঠাৎ করে যদি কোমরের ব্যথার উদ্ভব ঘটে, এটি গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ। আঠারোতম লক্ষণ হিসেবে বলা যেতে পারে মুখের মধ্যে অদ্ভুত স্বাদ অনুভব হওয়া, খাবারের মধ্যে এক ধরনের মেটালিক টেস্ট পাওয়া, খাবারের যে স্বাদ হওয়ার কথা সে স্বাদ না পাওয়া, অন্য কোনো বিশ্রী ধরনের স্বাদ পাওয়া, যা গর্ভধারণকে দারুণভাবে ইঙ্গিত করে থাকে। উনিশতম লক্ষণ, সবকিছুতে একটি স্মেল পাওয়া। হয়তো ভালো কোনো কিছুর গন্ধ আপনার সহ্য হচ্ছে না বা খারাপ কোনো কিছুর গন্ধ আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট দিচ্ছে। যেমন ধরুন মাছ মাংসের গন্ধ, যা আপনার কাছে বিরক্তি লাগছে। এমন ধরনের চেঞ্জ গর্ভধারণকে ইঙ্গিত করে থাকে। এবারে বলছি বিশতম লক্ষণ সম্পর্কে। হার্টবিট বেড়ে যাওয়া, এটি গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ। যখন আপনি গর্ভবতী হবেন তখন আপনার হার্টকে অতিরিক্ত পরিমাণে রক্ত পাম্প করতে হবে, যার ফলে আপনার পালস রেট অন্য সময়ের তুলনায় একটু বেশি বেড়ে যাবে। পালস রেট চেক করে দেখতে পারেন, নর্মাল মানুষের তুলনায় আপনার পালস রেট হয়তো একটু বেশি। এটি গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ। একুশতম লক্ষণ হিসেবে বলা যেতে পারে মুখ দিয়ে লালা ঝরা বা মুখে বেশি পরিমাণে লালা আসা। আপনি যদি মুখে বেশি পরিমাণে লালার সমস্যা অনুভব করে থাকেন, এটি গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ হিসেবে পরিচিত। গর্ভধারণের বাইশতম লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট অনুভব হওয়া। এ সময় আপনার শরীরকে অনেক বেশি কাজ করতে হচ্ছে। এছাড়াও প্রজেস্টেরন হরমোনের কারণে এবং ইস্ট্রোজেনের হরমোনের কারণে আপনার শরীরে এমন সমস্যা দেখা দিতে পারে। শরীরে আরও বেশি অক্সিজেন এবং রক্তের প্রয়োজন, শরীরকে বেশি কাজ করতে হচ্ছে, যার ফলে শ্বাসকষ্টের সমস্যা দেখা দিচ্ছে। তেইশতম লক্ষণ হচ্ছে মুখে ব্রণ ও ফুসকুড়ির সমস্যা। হরমোনের পরিবর্তনের কারণে এমনিতে নারীদের মুখে ব্রণ ও ফুসকুড়ির সমস্যা দেখা দেয়, আর প্রেগনেন্ট হলে এই সমস্যাটি আরো বেশি বেড়ে যেতে পারে।
চব্বিশতম লক্ষণ। চব্বিশতম লক্ষণ হচ্ছে উদ্ভট স্বপ্ন দেখা। আপনার শরীরের হরমোনগুলো খুব বেশি ওঠানামা করে, আর এ সময় গর্ভধারণের চিন্তা আপনাকে অনেক বেশি বিচলিত রাখে, যার ফলে আপনি উদ্ভট ধরনের স্বপ্ন দেখতে পারেন। পঁচিশতম ও সর্বশেষ লক্ষণ হচ্ছে মাড়ি দিয়ে রক্তপাত। এ সময় মাড়ি দুর্বল হয়ে যায় এবং অনেকেরই মাড়ি দিয়ে রক্তপাতের সমস্যা দেখা যায়। এই হচ্ছে পঁচিশটি লক্ষণ। তবে সকলের মাঝে যে এই পঁচিশটি লক্ষণ থাকবে এমনটি কিন্তু নয়। কারো কারো দেখা যায় একটিও লক্ষণই, তারপর তিনি গর্ভবতী। তাই এই লক্ষণ দেখেই মন খারাপ করার কোনো কিছু নেই। তবে কারো কারো মাঝে সবগুলো লক্ষণ থাকতে পারে, কারো কারো মাঝে একটি দুটি থাকতে পারে, কারো কারো মাঝে আবার দেখা যায় অধিকাংশই থাকতে পারে। যেহেতু নারী ভেদে শরীর আলাদা, তাই এক একজনের শরীরের লক্ষণগুলো এক একভাবে দেখা দিতেই পারে। তো ভিউয়ার্স, গর্ভধারণের লক্ষণ সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.